নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মের মান্যতা অনুসারে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই পূর্ণিমা তিথির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বৈশাখী পূর্ণিমা, যেটি বুদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ ধর্মেও সমানভাবে মাহাত্ম্যপূর্ণ। বৈশাখী পূর্ণিমা তিথিতে ভগবান গৌতম বুদ্ধের জন্ম হয়। আবার এই পূর্ণিমাতেই গৌতম বুদ্ধ বোধিবৃক্ষের নিচে বসে বুদ্ধত্ব লাভ করেন। আর বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। সব দিক থেকেই গৌতম বুদ্ধের জীবনের সঙ্গে এই পূর্ণিমা তিথি জড়িত রয়েছে। এই বিশেষ দিনে সনাতনীদের সাথে সাথে বৌদ্ধ ধর্মাবলম্বীরাও গৌতম বুদ্ধের অর্চনা করেন, বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা হয় এবং বোধি বৃক্ষেরও পুজো করা হয়। আজকের পর্বে আমরা জানব বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো তো করবেনই, তার সাথে সাথে আর কি কি নিয়ম পালন করবেন, আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মের কোথাও কোথাও গৌতম বুদ্ধকে ভগবান শ্রীহরির নবম অবতার হিসেবে দেখা হয়েছে, অর্থাৎ ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে কোথাও কোথাও গৌতম বুদ্ধকে দেখা হয়েছে। এই বিশেষ দিনটি জীবে প্রেম, সত্যতা পালন, ধর্ম পালন, অহিংসার সঙ্গে যুক্ত। তাই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধের ছবি অথবা মূর্তি আপনি আপনার বাড়িতে আনতে পারেন। এই দিনে আপনার বাড়ির কাছাকাছি বট, অশ্বত্থ বা যে কোনো বড় গাছের পুজো করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই গাছের তলায় প্রদীপ প্রজ্বলন করুন। এছাড়াও গাছে জল অবশ্যই দেবেন এবং তার চারিদিকে প্রদক্ষিণ করতে পারেন বিজোড় সংখ্যায়, যেমন এগারো বার, সাত বার, একুশ বার, একান্ন বার, আপনার যেমন সময় রয়েছে। বলা হয় এতে জীবনে শান্তি আসে। বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির ঠাকুর ঘরে তো অবশ্যই, তাছাড়াও আপনার বাড়ির প্রত্যেকটি ঘরেও একটি করে প্রদীপ জ্বালান। বুদ্ধ পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই দেবেন। এছাড়াও সদর দরজায় সিঁদুর, হলুদ অথবা কুমকুম দিয়ে স্বস্তিক চিহ্ন বা যে কোনো মঙ্গল চিহ্ন আঁকতে পারেন।
বুদ্ধ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর অর্চনা করার সময় মাকে কড়ি নিবেদন করতে পারেন এবং পায়েস মায়ের প্রসাদে রাখবেন। আপনার জন্মছকে যদি চন্দ্রদোষ থাকে তবে এই দিনে চন্দ্রদেবেরও আরাধনা করুন। চন্দ্রদেবের আরাধনা করার সময় ক্ষীর অর্পণ করতে পারেন বা সাদা রঙের যে কোনো মিষ্টি চন্দ্রদেবকে অর্পণ করতে পারেন। আপনার মনের অশান্তি দূর হবে, কারণ চন্দ্রদেব আমাদের মনের কারক। এছাড়াও চন্দ্রদেবকে আমাদের মায়ের সঙ্গেও যুক্ত করা হয়। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সাথে সম্পর্ক ভালো রাখতে এই কাজটি আপনারা করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা দান করুন, আপনাদের সাধ্য অনুসারে দান করতে পারেন। এই দিনে অন্ন, বস্ত্র, অর্থ দান করুন। অনেকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানও করেন। বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে সেখানে স্নান করতে পারেন। গঙ্গা স্নান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যদি নদী না থাকে তবে স্নানের জলে তিল মিশিয়ে স্নান করুন, এতেও কিন্তু সমান পুণ্য অর্জন হয়। বুদ্ধ পূর্ণিমা তিথি অহিংসার প্রতীক। এই তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার খাবারে করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করুন। অনেকের বাড়িতে এই দিনে সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হয়, লক্ষ্মী নারায়ণের পুজো হয়। প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে নিজে গ্রহণ করবেন। পূর্ণিমা তিথির উপোস সাধারণত বারো ঘন্টার উপোস হয়, সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত। আপনারা যদি বারো ঘন্টা নির্জলা উপোস করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন তবে ফল, দুধ, সাবুদানা, মাখানা ইত্যাদি খেয়েও থাকতে পারেন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা কুবের যন্ত্র বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর যন্ত্র, যেটিকে বলা হয় শ্রীযন্ত্র, সেটি কিন্তু বাড়ির জন্য অত্যন্ত শুভ। এটিও অনেকে প্রতিষ্ঠা করেন, তবে পুরোহিত দিয়ে যে যন্ত্রের প্রতিষ্ঠা করবেন সেটি পুজো করিয়ে তারপরেই বাড়িতে স্থাপন করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে কখনোই অহিংসার মধ্যে জড়াবেন না, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে থাকবেন না। এই দিনটি ধ্যান এবং দান কার্যের মধ্যে অতিবাহিত করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে জীব হিংসা করবেন না। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।